আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাকের অশেষ শুকুর গুজার করছি যে আমি এখন আছি প্রশান্ত মহাসাগরের তীরে। এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া, আমেরিকার ক্যালিফোর্নিয়ার এটা প্রশান্ত মহাসাগর। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি, আমার পেছন দিকটা হচ্ছে জাপান, আর আমাদের সামন দিক ওই পাশটা হচ্ছে মেক্সিকো, নাকি?
ওই পাশটা মেক্সিকো, লেফট, মানে আমার যেখানে আছি ওইটা লেফট।
ওই পাশ মেক্সিকো। তো এখানে আমাদের ক্যালিফোর্নিয়ায় বসবাসরত আমাদের দিদার ভাই আমাদেরকে এখানে নিউ ইয়র্ক থেকে আসার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ,
উনি নিয়ে এসেছেন আমাদেরকে এখানে। আমার সাথে আমার বন্ধু মাসুক আছেন, মিশিগান থেকে আসছেন। তো আমরা এখানে আজকে একটু ওয়েদার একটু মানে সানি না আর কি, একটু কি বলে এটা, ক্লাউডি। তো ক্লাউডি ওয়েদার হওয়ার কারণে মনে হয় একটু লোক সংখ্যা কম নাকি।
না তুমি ওইদিকে তাকাও,
যাই হোক, পানিটা খুবই মানে সুন্দর, যেটাকে বলা হয় যে নীল, ওরে নীল দরিয়া যেটা বলা হয়, নীল।
পরে নীল দরিয়া
আর প্রশান্ত মহাসাগরে নাকি এরকম ঢেউ সচরাচর হয় না।
ওয়েদারের সাথে হয়।
আজকে বেশ ঢেউ হচ্ছে এখানে এবং আমরা সেই সাগরের গর্জন শুনতে পাচ্ছি। আমি আসলে জুতা মোজা নিয়ে নেমেছিলাম, সেগুলো আমার ভিজে গিয়েছে। তো যাই হোক, আবারও আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক এগুলা দেখার সুযোগ দিলেন। আমেরিকার এক পাশে তো আটলান্টিক, এক পাশে প্রশান্ত।
আটলান্টিকটা পড়ছে আমাদের নিউ ইয়র্ক নিউ জার্সির পাশে।
হ্যাঁ, আটলান্টিক নিউ ইয়র্ক নিউ জার্সির দিকে। তো আবারও দিদার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার বক্তব্য নিয়ে নেওয়া আধা মিনিট নাকি।
হ্যাঁ
দিদার ভাই আসেন,
ভাই, ওনাকে আপনি প্রশ্ন করতে পারেন বা কিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই দ্বীপটা সম্পর্কে বলেন। আর
এইটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার মোস্ট ইয়া বলতে পারেন, যারা রিচেস্ট পিপল থাকে বেশিরভাগ এই জায়গাতেই থাকে। ওদের বিভিন্ন ধরনের বোট গুলো আছে, এরা এখানে টেন্ট ইয়ে করে। ওরা এখানে যখন পানি নিচের দিকে থাকে, ওরা এখানে বিভিন্ন ধরনের টেন্ট গুলা টাঙ্গায়, পিকনিক টাইপের করে। কিন্তু আজকে মনে হয় ওয়েদারের কারণে লোক সমাগম কম এদিকে। আর ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে দেখেন, ওই যে পিয়ার, এখানে ওরা গিয়ে অনেকে খাওয়া দাওয়া করে এই যে সমুদ্র
ছোট্ট একটা রেস্টুরেন্ট
এরকম পেয়ার আরো আছে ওই যে ওইদিকে
উপভোগ করে।
এরকম।
আছে।
অনেক পিয়ার আছে এখানে, অনেক 10-12টা আছে এরকম।
আচ্ছা, এরকম পেয়ার কেমন আছে এখানে? এরকম ওই পাশে দেখলাম এই যে বাচ্চাদের খেলাধুলায় অনেক কিছু আছে।
একদম একদম ওইদিকে সান ডিয়েগো, এলএ পর্যন্ত আছে।
হ্যাঁ,
তুমি এখানে উপরে উঠে ওই যে আবাসিক এলাকাটা বলো, এই এলাকাটা খুবই আর এক্সপেন্সিভ আর কি।
ভেরি এক্সপেন্সিভ। এখানে একটা বাসা 2 মিলিয়নের নিচে না। যারাই থাকে সবাই রিচ পিপল, এবং ওরা এনজয় করে বলতে ওদের সবারই বুট আছে, ওরা ওই সাগরে নামে, ওদের মতো ওদের জীবনযাপন করে আর কি, সেটাই হচ্ছে ব্যাপার। আর আমার দিদার ভাই যেখানে থাকেন সেটা প্রায় 40 মিনিট দূরে।
এই যে এখান থেকে পুরোটাই আবাসিক, পুরোটাই আবাসিক।
আচ্ছা ভাই, এগুলা কি আবাসিক বলতে সব লোকজন?
30 মাইল, 30 মাইল।
থাকে।
সবগুলো আবাসিক মানুষ থাকার বাড়ি, হোটেল না। হোটেলও আছে, এয়ারবিএনবি আছে এখানে, কিন্তু মানুষ যারা বিচ পছন্দ করে এরা এখানেই থাকে, এখানে যাতে মানে খেলাধুলা করতে পারে
তারা এখানে বাড়িঘর বানিয়েছে আর কি,
ওই যে বাসাগুলো দেখতেছি আমরা, ওইগুলা হচ্ছে একটা রাস্তা মাঝে দিয়ে এবং দুই পাশে হচ্ছে
বাচ্চারা।
দুই পাশে বাড়িঘর আছে।
আবাসিক, এবং এর দুই পাশে যেমন আমি যেখান থেকে ভিডিওটা ধরলাম এর অপর পাশে ওই সাগরের অংশ আছে, হয়তো আমরা যাব।
হ্যাঁ,
তো দিদার ভাইকে ধন্যবাদ। আমার চেহারা।
আর এখানে পার্কিং এর ব্যবস্থা করে রেখেছে ওরা, টাকা দিয়ে গাড়ি পার্ক করে রাখা যায়।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পৃথিবী সাগর এবং মাটির সবকিছু মিশ্রণে তৈরি করেছে, এবং সাগর সম্পর্কে আমরা যা জানি, সাগরের তো কোনো কুল কিনারা বলা যায় না আছে। যদিও আমরা বলতেছি যে এখানে আপনি উঠবেন, ওইদিকে গিয়ে জাপানে যাবেন, বিষয়টা তো বলা যত সহজ, বিষয়টা তেমন না। তো আল্লাহ পাক যে এই সৃষ্টি করেছেন, ওনার এই সৃষ্টি জগৎ দেখার যে সুযোগ আমরা পাইলাম, সেই জন্য ওনার শুকরিয়া জানাই। আর সৃষ্টি দেখলে আমরা কিন্তু স্রষ্টাকেও চিনতে পারি, সেই চিনার তৌফিক আল্লাহ দেখ। ধন্যবাদ দেই আমার দিদার ভাইকে, উনি আমাদেরকে ক্যালিফোর্নিয়া আসার সুযোগ দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। ধন্যবাদ আমার বন্ধুকে, বাংলাদেশ থেকে আগত ডক্টর মোহাম্মদ ইকবাল এমদাদুল হক সাহেবকে, ওনাকে নিয়ে উনি আমাকে সফরসঙ্গী করে নিয়ে আসছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আসলে কি, সবগুলো জিনিস ওয়েল অর্গানাইজড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির পার্কিং, যে গাড়ি মানুষ পার্ক করে রেখেছে, তারা পার্ক করে রেখেছে, এগুলো কিন্তু তারা সরকার থেকে এই ব্যবস্থা করেছে। এখানে পে পার্কিং মানে 4.10, অর্থাৎ 4 টাকা 10 পয়সা, 4 টাকা 10 পয়সা দিলে 1 ঘন্টা গাড়ি পার্ক করা যায় এখানে। তো এই হচ্ছে আর কি, আপনাদেরকে দেখালাম এই বিচের পরিস্থিতি। এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, কুল কিনারা কিছু নাই, শুধু পানি আর পানি দেখবেন। আর ঢেউ হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।